আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আজকে চলে আসলাম আবার আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে কোকো প্রিন্ট কারিজমার কিছু কালেকশন নিয়ে। দেখেন এআরএম ব্র্যান্ড, আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের নিউ আরো একটা ব্র্যান্ড চালু করছে আমরা, এআরএম ব্র্যান্ড। দেখেন এত সুন্দর সালোয়ারগুলো থাকবে প্রিন্ট করা, এত চমৎকার কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। যার যে ডিজাইনটা ভালো লাগবে, যার যে কালারটা ভালো লাগবে, জাস্ট দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইন থেকে আপনারা এক পিস এক পিস করে প্রোডাক্ট নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, আলহামদুলিল্লাহ কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারতেছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব লোভনীয় কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সচরাচর আমরা যথাযথ চেষ্টা করি বেস্ট কোয়ালিটি ব্যতিক্রম ভেরিয়েন্টের প্রোডাক্ট আপনাদের জন্য নির্ধারণ করতে। এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখার সাথে সাথে সবার পছন্দ হয়ে যাবে, সর্বশ্রেণীর মানুষের কাছে আপনি বিক্রি করতে পারবেন আলহামদুলিল্লাহ। আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন উদ্যোক্তা গড়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছি। সমগ্র বাংলাদেশে হাজার হাজার উদ্যোক্তাদেরকে নিয়ে আমরা কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। যে কোনো প্রোডাক্ট আপনি সেল করতে না পারলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। সবসময় আমাদের কাছে নতুন নতুন আপডেট কালেকশনগুলো পাবেন। দোপাট্টাগুলো থাকবে অনেক সুন্দর একটা দোপাট্টা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের কাছেই পাচ্ছেন অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। সুতরাং যার যে ডিজাইনটা ভালো লাগবে, যার যে প্রিন্টটা ভালো লাগবে, জাস্ট এখান থেকে ভিডিও থেকে সরাসরি স্ক্রিনশট নিয়ে নিতে হবে। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার, এত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্ট আমরা আপনাদের জন্য করে দিছি খুবই রিজনেবল একটা প্রাইসের মধ্যে। সুতরাং কেউ সময় নষ্ট করবেন না, যত দ্রুত সম্ভব হবে আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো অর্ডার করে নেবেন। দেখেন সমগ্র বাংলাদেশে আপনারা কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ সব কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা যে ধরনের প্রোডাক্টগুলো প্রোভাইড করবো, এই প্রোডাক্ট আপনি অন্য কোথাও অন্য কারো কাছে পাবেন না, এগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পাবেন। সুতরাং এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে হলে চলে আসতে হবে সরাসরি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমাদের নিজস্ব মেশিনের মাধ্যমে আপনাদের জন্য এই সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের চমৎকার কারিজমার এই প্রোডাক্টগুলো প্রস্তুত করে দিচ্ছে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। অনেক সুন্দর প্রত্যেকটা ডিজাইন থাকবে সুন্দর, প্রত্যেকটা ডিজাইন থাকবে খুবই খুবই চমৎকার। হ্যাঁ, অর্থাৎ দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কি সুন্দর প্রোডাক্টগুলো, প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ অনেক বেশি চমৎকার, অনেক বেশি কোয়ালিটিফুল। সুতরাং কেউ মিস করবেন না। আজকের ভিডিওটা খুবই স্পেশাল একটা ভিডিও, কেননা এই প্রোডাক্ট নিয়ে কোনো অবজেকশন থাকবে না। এই প্রোডাক্টগুলো সবার পছন্দ হবে। দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্টগুলো দুই হাজার পঁচিশ সালে আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে এত বেস্ট প্যাটার্নের প্রোডাক্টগুলো, এত ব্যতিক্রম ভেরিয়েন্টের প্রোডাক্টগুলো আপনাদের জন্য অনেক বেশি রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। সুতরাং যার যে ডিজাইনগুলো ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন হান্ড্রেড পার্সেন্ট এক্সক্লুসিভ কালেকশন, প্রত্যেকটা সালোয়ার থাকবে প্রিন্ট করা, প্রত্যেকটা দোপাট্টা থাকবে অনেক বেশি সুন্দর। অর্থাৎ বোনেরা আমার, ভাইয়েরা আমার, যত দ্রুত সম্ভব হবে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। দেখেন কি যে সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই এক্সক্লুসিভ, খুবই প্রিমিয়াম, আনকমন, ইউনিক প্যাটার্নের এই প্রোডাক্টগুলো যোগ উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে, হ্যাঁ, সময় নষ্ট করা যাবে না, দেখার সাথে সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। হাজারো উদ্যোক্তাদের আলহামদুলিল্লাহ আমরা আজকে সফলভাবে ব্যবসা করতে শিখিয়েছি। আমাদের সাথে কাজ করে হাজার হাজার উদ্যোক্তা বর্তমানে সফল ব্যবসায়ীতে পরিণত হয়েছে। আপনিও পারবেন ভাই, আপনিও পারবেন বোন। আপনার বাসায় বসে আপনি কাজ করতে পারবেন আমাদের সাথে, বাসায় থেকে আপনি আমাদের প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ প্যাটার্নের ইউনিক এই আপডেট কালেকশনগুলো একেবারে যোগোপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। প্রোডাক্ট কিরে ভাই, দেখেন মাথা নষ্ট হয়ে যাবে। এই ধরনের প্রোডাক্ট দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, মাথা ঠিক থাকতে পারবে না। দেখেন আপনি নিজেকে কন্ট্রোল রাখতে পারবেন না এই প্রোডাক্ট না নেওয়ার পর্যন্ত, অর্ডার দেওয়ার আগ পর্যন্ত। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ কেবলমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ সব প্রোডাক্ট, যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাই। দেখেন কি সুন্দর ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন থাকবে লোভনীয়, প্রত্যেকটা ডিজাইন থাকবে আকর্ষণীয়। আর এই ডিজাইনটার বিশেষত্ব হচ্ছে সালোয়ারটা হচ্ছে ব্যতিক্রম ভেরিয়েন্টের প্রিন্ট। হ্যাঁ, সালোয়ার এবং দুপাট্টার মধ্যে কালার কন্ট্রাস্ট থাকবে, দুপাট্টার মধ্যে দুইটা কন্ট্রাস্ট থাকবে, সালোয়ারের কন্ট্রাস্ট এবং জামার কন্ট্রাস্ট। সালোয়ারটা থাকবে দুই অরেঞ্জ কালার কন্ট্রাস্টের মধ্যে। দেখেন এত সুন্দর হ্যাভি ওয়েটফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আর প্রাইস রেঞ্জ আলহামদুলিল্লাহ আমি এমন একটা প্রাইস দিব, এই প্রোডাক্ট কিন্তু বর্তমান মার্কেটে তেরোশো থেকে চোদ্দোশো টাকা সেল হচ্ছে। আপনি হাজার টাকা বিক্রি করলেও আপনার অধিক লাভ থাকবে। ভাই আমার নিজের মেশিনের প্রোডাক্ট, আমি যেই প্রাইসটা আপনাকে ডিক্লেয়ার করে দিতে পারবো এই প্রাইসটা অন্য কেউ দিতে পারবে না, ঠিক আছে? এই প্রাইসটা অন্য কোনো ব্যক্তি আপনাকে দিতে পারবে না যে প্রাইসটা আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাকে দিতে পারবো। দেখেন কি যে সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই কালেকশন। সালোয়ারটা থাকবে অনেক সুন্দর একটা সালোয়ার, দোপাট্টাটা দেখেন কি যে চমৎকার একটা দোপাট্টা, খুবই অথেন্টিক একটা দোপাট্টা, একেবারে এক্সক্লুসিভ প্যাটার্নের একটা দোপাট্টা থাকবে এই প্রোডাক্টের মধ্যে। দেখেন এত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন থাকবে লোভনীয়, প্রত্যেকটা ডিজাইন থাকবে আকর্ষণীয়। যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন। আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারেন ইনশাআল্লাহ। দেখেন কি সুন্দর ডিজাইনগুলো মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন আকর্ষণীয়, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে অ্যাট্রাকটিভ। অর্থাৎ বোনেরা আমার, ভাইয়েরা আমার, কেউ এই ধরনের প্রোডাক্ট মিস করার তো প্রশ্নই আসে না। এবারের দুই হাজার পঁচিশ সালে সবচেয়ে বেশি মার্কেট কাঁপানো হিট কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন কি সুন্দর, একেবারে এক্সপেন্সিভ সব প্রোডাক্ট, আনকমন ইউনিক সব কালেকশনগুলো, মাথা নষ্ট করা সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। অর্থাৎ দেরি করবেন না, যত দ্রুত সম্ভব হবে দেখার সাথে সাথে যোগাযোগ করে অর্ডারটা করে নেবেন। এটা দেখেন কোকো প্রিন্টের এত সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ, একেবারে ইউনিক এবং এক্সক্লুসিভ একটা ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। কি সুন্দর প্রত্যেকটা ডিজাইন থাকবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যথেষ্ট পরিমাণ মানসম্মত। হ্যাঁ দেখেন অনেক বেশি সুন্দর। না বাংলাদেশ পার্সেলের একটা বস্তা আছে, দেখো এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
মামা
কিসে
স্লিপটা এই কাগজটা
তাই তো না, তো স্বপ্নবিলাসটা না, এত সুন্দর সুন্দর হেন নিচে হবে নাকি লুয়ে ফেরো রিটার্ন আয় লুয়ে ফেরো।
এই তো না, ঠিক আছে।
দেখেন কি যে সুন্দর সুন্দর ডিজাইন, কি যে চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই কুমিল্লার বস্তাটা বাংলাদেশ পার্সেলে যাবো, দেখো কান্দির পারলে একটা বস্তা আছে, এটা এনে দিয়ে দাও, ভিতরে দিয়ে দাও, পরে দিবা। দেখো নাহলে আছে নজরুল না কি নাম, কান্দির পার। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো কিন্তু যুগোপযোগী কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন এটাই যাইতো না, কোনটাতে বার করছো দেখ, এত সুন্দর সুন্দর লেহা দেখ, লেহা পর ফারস না নাকি, ঠিকানা কই,
বাংলাদেশ।
এটাই এটাই সরাও, এতে সরাও, এই সাইডে রাখো। এত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এই ডিজাইনটা পছন্দ হয়েছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমাদের এই কোয়ালিটি নিয়ে আপনি ব্যাপক পরিমাণ লাভ করে ব্যবসা করতে পারেন, কেননা আমরা দিচ্ছি সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। হ্যাঁ আমাদের যে প্রোডাক্টগুলো আছে এগুলো হচ্ছে সর্বোচ্চ মানসম্মত কোয়ালিটি। দেখেন এত সুন্দর বিন হাসিব কোকো প্রিন্টের এই প্রোডাক্টগুলো আমরাই দিচ্ছি বর্তমান বাংলাদেশের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি ফুল প্রোডাক্ট, সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ। সুতরাং যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন কি যে সুন্দর সুন্দর ড্রেসগুলো, কি যে চমৎকার চমৎকার কালেকশন শুধুমাত্র আমরা চাই যাইবো এটা। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ তুই লগে যা। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং সময়ের সাথে সবসময় সেরা জিনিসটা পেতে হলে যোগাযোগ করবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। সবসময় সেরা জিনিস দিয়ে, সবসময় সেরা জিনিস নিয়ে ইনশাল্লাহ আপনাদের পাশে আসি, ছিলাম, থাকবো। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর ডিজাইন, ফ্যাশনেবল কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো একমাত্র আমাদের কাছেই পাচ্ছেন অনেক অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। সুতরাং আমার ভাইয়েরা, আমার বোনেরা, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে দেখে প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা প্রত্যেকটা প্রোডাক্ট ভিডিও কলে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের শোরুম কিন্তু সাত দিনই খোলা থাকে, যদি আসা সম্ভব হয়ে যায় অবশ্যই অবশ্যই এসে নেওয়ার চেষ্টা করবেন, আর না আসতে পারলে তো সেটা কোনো সমস্যা নাই, প্রত্যেকটা প্রোডাক্ট ভিডিও কলে দেখে নিতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আর দীর্ঘায়িত করবো না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।